হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা সচরাচর যেটা ল্যাপটপ এবং ডেস্কটপের ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, তো আজকে একটু ডিফারেন্ট ভিডিও থাকবে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কালেকশনের কীবোর্ড রয়েছে। তো আমরা যারা ল্যাপটপ এবং ডেস্কটপ ইউজ করি, অনেকেই কীবোর্ড এটা ম্যান্ডেটরি লাগেই, যারা লং টাইম আমরা কিবোর্ডগুলো ইউজ করি তাদের জন্য কিবোর্ডগুলো লাগে। তো আমরা আজকে বেশ কিছু ভ্যারিয়েশন এবং প্রাইস রেঞ্জের কীবোর্ড আজকে দেখাবো আপনাদেরকে, যাতে আপনাদের কোন কিবোর্ডটা আপনার জন্য সেরা হবে এবং আপনার কাজের জন্য সেরা হবে আপনি সেটা বুঝতে পারেন। তো আজকে আমরা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আমাদের কিবোর্ডের যে মডেলগুলো এবং কনফিগার এবং পাশাপাশি প্রাইস রেঞ্জ থাকবে একদম রিজনেবল, আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। তো আমরা ফার্স্ট একটু রিজনেবল বাজেট থেকে শুরু করতে চাচ্ছি, একদম টু ইন ওয়ান যেগুলো কম্বো আকারে থাকে। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কীবোর্ড এবং মাউস একসাথে কম্বো আকারে পাবেন। এটা আট জিবি লাইটিং সহ একদম ফ্রেশ, এটা আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু আট জিবি লাইটিং থাকবে এখানে, এবং এটার কিবোর্ডের যে বাটনগুলো থাকবে এটা কিন্তু ফ্লোটিং, ভাসমান একটা অপশান এখানে থাকবে। এবং একদম প্রিমিয়াম টু ইন ওয়ানে এই মডেলটা যারা নেবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের, পিসি পাওয়ার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক এবং এগুলো লং টাইম ইউজ করার জন্য বেস্ট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় আপনারা কিন্তু এই কম্বোটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটার পাশাপাশি যারা একটু ব্র্যান্ড ভ্যারিয়েশন চান তাদের জন্য আরেকটা ব্র্যান্ড রয়েছে আমাদের এখানে, এটা হচ্ছে ভেজেলের একটা কীবোর্ড। এটাও কিন্তু আপনারা টু ইন ওয়ান, এটা হচ্ছে আপনার কম্বো আকারে পাচ্ছেন এখানে কীবোর্ড এবং মাউস সহ, এবং এটা কিন্তু নিউমারিক কিপ্যাড সহ কিন্তু এখানে পাবেন। এটা বড় একটা কীবোর্ড এবং মাউসটা কিন্তু আট জিবি লাইটিং সহ থাকবে। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অফিসিয়াল এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যারা রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে, কীবোর্ড এবং মাউস একসাথেই। তো নর্মালি দেখা যায় যে একটা মাউস কিনতে গেলে নর্মালি পাঁচশো টাকা লেগে যায়, সেই ক্ষেত্রে আপনি যদি একসাথে দুইটা একসাথে পেয়ে যাচ্ছেন কম্বো আকারে, তাদের জন্য এটা বেস্ট হবে। এবং পাশাপাশি যারা আরেকটু প্রিমিয়াম টাইপের চাচ্ছেন, এটা হচ্ছে ফ্যানটেক ব্র্যান্ডের একটা কীবোর্ড। এটা হচ্ছে আপনার একটা গেমিং কীবোর্ড, একটা খুবই সুন্দর একটা লুকটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু নিউমারিক কি সহ পাবেন, আট জিবি লাইটিং সহ থাকবে। এটা হচ্ছে আপনার হান্টার প্রো, এটা হচ্ছে কে ফাইভ ডাবল ওয়ান মডেলের একটা ফ্যানটেক ব্র্যান্ডের একটা কীবোর্ড, খুবই সুন্দর ইউনিক। এবং এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো এটা আমাদের কাছ থেকে এটা একশো চারটা মোট কি থাকবে এখানে টোটাল ভ্যারিয়েশনে। তো এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের এই কিবোর্ডটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা রয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের সেম, এটা আপনার এটা আট জিবি লাইটিং সহ থাকবে। এটা কিন্তু সাইলেন্ট একটা কীবোর্ড, অনেকেই কিবোর্ডের শব্দগুলো আসলে পছন্দ করে না কীবোর্ড মাউসে, তাদের জন্য এই কিবোর্ডটা। এটা সাইলেন্ট একটা কীবোর্ড, এটা থাকবে সাইলেন্ট নাইনটি এইট। এটা কয়েকটা কালার ভেরিয়েশনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং এটা পার্পল কালার টাইপের একটা কালার থাকবে এখানে পিসি পাওয়ারের সাইলেন্ট কীবোর্ড। তো এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা দিয়ে আপনারা পিসি পাওয়ার ব্র্যান্ডের এই কিবোর্ডটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। তো এর পাশাপাশি যারা আর একটু আপডেট এবং হাই কোয়ালিটির কীবোর্ড চাচ্ছেন তাদের জন্য আরেকটা কীবোর্ড আমাদের এখানে রয়েছে। এখানে এটা হচ্ছে আপনার ফ্যানটেক ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার K six one four L ব্র্যান্ডের একটা কীবোর্ড। এটা হচ্ছে ফাইটার থ্রি ট্রিপল ওয়ান এবং এটা প্রিমিয়াম একটা ফিল আপনাকে দিবে, আট জিবি লাইটিং সহ। এটা কিন্তু নিউমারিক কিপ্যাড থাকবে এবং এটা যে ফিচারগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন এবং ফিচারগুলো কিন্তু এখানে এই উপরে কিন্তু প্যাকেটের উপরে লেখাই রয়েছে এখানে। তো আপনাদের যদি পছন্দের কোনো কীবোর্ড থাকে আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার জন্য। তো এই কিবোর্ডটার প্রাইস থাকতেছে অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা আপনারা প্রিমিয়াম সেগমেন্টের আট জিবি লাইটিং সহ কিন্তু এই কিবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এর পাশাপাশি যারা আর একটু আপডেট মডেলের কিবোর্ডগুলো চাচ্ছেন তাদের জন্য ফ্যানটেক ব্র্যান্ডের খুবই সুন্দর ছোটোখাটোর মধ্যে এবং এটার কিবোর্ডের যে ফিচারগুলো থাকবে খুবই সুন্দর এবং এটার বিভিন্ন কালার ভেরিয়েশনে কিন্তু এখানে কিবোর্ডটা আপনারা যারা ইউজ করবেন তারা কিন্তু একটা প্রিমিয়াম একটা ফিল পাবেন। তো এটার মডেল হচ্ছে অ্যাটম সিক্সটি থ্রি, একদম প্রিমিয়াম একটা কীবোর্ড থাকবে, mecanical keyboard. এই প্রোডাক্ট এই কিবোর্ডটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই কিবোর্ডটা আমাদেরকে নিতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা কীবোর্ড। এটা আপনারা চাইলে কিন্তু কিবোর্ডের সুইচগুলো খুলে বিভিন্ন সময় পরিষ্কার করতে পারবেন, সেই অপশন কিন্তু এখানে রয়েছে, আপনারা সবগুলো পেয়ে যাচ্ছেন এখানে। তো মেকানিক্যাল এই কিবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকার মধ্যে। তো এটার পাশাপাশি আমাদের কাছে আরও কিছু কীবোর্ড রয়েছে এখানে, টিওল ব্র্যান্ডের কীবোর্ড, এটাও আপনার আট জিবি লাইটিং সহ গেমিং একটা কীবোর্ড। এটা নিউমারিক কি সহ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আট জিবি লাইটিং সহ। এটা টিওল ব্র্যান্ডের টি সেভেন্টিন মডেলের একটা কীবোর্ড, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো এই কিবোর্ডটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। মাত্র আঠারোশো টাকায় কিন্তু আপনারা এই কিবোর্ডটা আমাদের কাছ থেকে পাবেন মেকানিক্যাল। এর কিন্তু mecanical keyboard, তো অনেকে মেকানিক্যাল কিবোর্ডটা চয়েস করেন, তাদের জন্য এই কিবোর্ডটা মাত্র আঠারোশো টাকায় কিন্তু আপনারা প্রিমিয়াম সেগমেন্টের এই কিবোর্ডটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা বেশ কিছু কীবোর্ড দেখানোর চেষ্টা করছি, এর বাইরেও কিন্তু আদার্স আমাদের কাছে আরও কীবোর্ড রয়েছে, a four tech অথবা মাইক্রোপ্যাকের অনেকেই চাচ্ছেন, সবগুলো ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আমরা আরেকটা কীবোর্ড দেখাই দিচ্ছি আপনাদেরকে, যারা একটু গেমিং টাইপের কীবোর্ড, প্রিমিয়াম বাংলা সহ লেখা সহ কীবোর্ড চাচ্ছেন তাদের জন্য এই কিবোর্ডটা। এটা হচ্ছে জেড এর একটা গেমিং কীবোর্ড, এটা একদম প্রিমিয়াম একটা ফিল আপনাকে দিবে। এটা একটা সুইচ রয়েছে এখানে, বাটন, এটা আপনারা লাইটিং ইয়ে করতে পারবেন এখানে, এবং এটা কিন্তু কয়েকটা কালার ভেরিয়েশনের যেই প্যাটার্নগুলো রয়েছে সবগুলো অ্যাভেলেবেল এখানে পাবেন। এটা হচ্ছে K L double one four মডেলের একটা কীবোর্ড, খুবই সুন্দর একটা কীবোর্ড। এই কিবোর্ডটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। তো ভিউয়ার্স, আজকে আমরা বেশ কিছু কিবোর্ডের কালেকশন দেখানোর চেষ্টা করছি আমাদের স্টকে থাকা, আরও বেশ কিছু কালেকশন আমাদের স্টকে রয়েছে। তো একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, এটা আপনারাও জানেন। তো আপনাদের পছন্দের যদি কোনো মডেল কীবোর্ড থাকে সেটা আপনাদেরকে আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ডিটেলসটা সম্পূর্ণ দেওয়ার জন্য অথবা কালেক্ট করে দেওয়ার জন্য। তো এরকম পিসির আমাদের কাছে আরও সবগুলো কম্পোনেন্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের যাদের যাদের পিসির সিঙ্গেল কম্পোনেন্ট প্রয়োজন, আমরা চেষ্টা করবো মার্কেটের বেস্ট প্রাইস এবং বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। তো আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো পঞ্চাশের এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো কিন্তু কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, W W W dot Techmoon B D dot কমে কিন্তু সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।